আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিটলার এবং তার যত শিষ্য এই পৃথিবীতে রয়েছে, অনেকে দেখা গেল পৃথিবী থেকে তারা শাস্তি না পেয়ে মরে যাচ্ছে, কিন্তু কোরআনের দৃষ্টিতে তারা কি পরকালে শাস্তি পাবে? অনেক হিটলারদের আমরা দেখতে পাই, হিটলারি চরিত্রে যে সমস্ত দেশপ্রধান এবং সাংসদ, মন্ত্রী পরিষদ এবং বড় বড় সরকারি কর্মকর্তা কর্মচারী, এদের ভিতরে অনেকের আমরা দেখতে পাই হিটলারি চরিত্রের, যারা মানুষ খুন করেছে, মানুষ মেরেছে, ক্রস ফায়ারে জীবন শেষ করে দিয়েছে। এদের মূলত অনেকেই দুনিয়াতে শাস্তি না পেয়ে মারা গিয়েছেন, কিন্তু পরকালে এদের অবশ্যই শাস্তি রয়েছে, কারণ আল্লাহ তাআলার কোরআন হচ্ছে সত্য, আর এই সত্য বিধান সব সময়কার জন্য সত্য বিধান দিয়ে থাকে। কেউ কাউকে বিনা কারণে হত্যার অপরাধ ছাড়া যদি হত্যা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে বলছেন এটা হারাম। এই হারাম কাজ যে করেছে, 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস ফিল কতলা আল হুররু বিল হুর। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য কিসাসের বিধান লিখে দেওয়া হয়েছে, স্বাধীন নাগরিকের বদলে স্বাধীন নাগরিক। স্বাধীন কোনো ব্যক্তিকে হত্যা করা ইসলামে হারাম করেছে। লা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। হিটলারি করা, মানুষকে মেরে ফেলে দেওয়া, হত্যা করা কোরআনে নিষেধ। 2 নম্বর সূরা আল বাকারার 84 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাসফিকু দিমাকুম, খুন করা যাবে না কাউকে। এখন পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এই 2015 সালে, এই একবিংশ শতাব্দীতে সবচেয়ে বেশি যারা মানুষ মারছে তাদেরকে বিভিন্নভাবে পদক দেওয়া হচ্ছে, বিভিন্ন পদকে এবং সম্মানে তাদেরকে ভূষিত করা হচ্ছে। এগুলি হচ্ছে ইবলিস এবং শয়তানের চরিত্র। মানুষের মৃত্যুর কারণ হয়েছে Hitler, Bush, Laden, Blair, Saddam, Gaddafi, Mohammad Ali Jinnah, এ ধরনের ইতিহাস আমাদের সামনে। এদের কারণে মানুষ খুন হয়েছে, আর এরা সবাই হিটলারি চরিত্রের লোক।
কোরআনের শাস্তি হলো কিসাসের বিধান রয়েছে। 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস। এই বিধানে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন জানের বদলে জান। তো আজ আপনি যতগুলি মানুষ খুন করবেন, যেভাবে খুন করবেন, ঠিক সেইভাবে কিয়ামতে আল্লাহ আপনাকে খুন করবেন আর সেই মজা চাখাবেন। তো হিটলার যতগুলি মানুষ খুন করেছে, হিটলার যেভাবে খুন করেছে, ঠিক ততবার হিটলারকে খুন করা হবে, ততবার তাকে জীবিত করা হবে। আর যদি আপনার কারণে কেউ খুন হয়ে থাকে, যেভাবে খুন হয়েছে আপনাকেও সেইভাবে খুন হতে হবে। আপনি প্রস্তুতি নিন, দুনিয়াতে হোক পরকালে হোক, আল্লাহ তাআলার বিধান কার্যকরী হয়েই থাকবে, তাতে কোনো সন্দেহ নেই।